আসসালামু আলাইকুম প্রিয় সেন্ট্রাল ঢাকাবাসী, আমি doctor Mohammad Jahangir Kabir, chairman J K lifestyle limited. সুস্থ থাকতে স্বাস্থ্যকর লাইফস্টাইলের কোনো বিকল্প নেই। তাই আলটিমেট organic life আপনাদের হাতের নাগালে পৌঁছে দিচ্ছে বিশ্বের সেরা organic মেডিসিনাল সুপারফুড। ঢাকার সবথেকে ব্যস্ত ও বাণিজ্যিক এলাকা বায়তুল মোকাররম, বাংলাদেশ সচিবালয়, শিল্পকলা একাডেমি ও প্রেস ক্লাবের অদূরে আল রাজি কমপ্লেক্সের নিচতলায় শপ নং ডি এগারো এবং বারো, শহীদ সৈয়দ নজরুল ইসলাম সড়ক, বিজয়নগর, পানির ট্যাঙ্কির পাশে পুরানা পল্টনে আমাদের আউটলেট থেকে আপনি বিশ্বের সেরা organic সার্টিফাইড খাবারগুলো সংগ্রহ করতে পারবেন। এই খাবারগুলো শুধু আপনাকে সুস্থ রাখবে না, বরং রোগ মুক্তিতে ওষুধের চেয়েও কার্যকর ভূমিকা রাখবে। সুতরাং আজই প্রয়োজনীয় পণ্যগুলো সংগ্রহ করুন এবং জেকে লাইফস্টাইল সম্পর্কে প্রাথমিক ধারণা নিয়ে আপনার লাইফস্টাইলে পরিবর্তন আনুন। আর জেকে লাইফস্টাইল আরও নিখুঁতভাবে ফলো করতে চাইলে বিনামূল্যে আমার সেমিনার এবং আমাদের স্পেশালিস্ট ডাক্তার, পুষ্টিবিদ ও ফিটনেস ট্রেনারদের পরামর্শ নিতে চলে আসুন আমাদের প্রধান কার্যালয় আফতাবনগরে। আলটিমেট organic life, প্রকৃতির উপহার।